হ্যালো মামু কল, আসসালামু আলাইকুম, কেন আছেন? আশা করি বেগিনে ভালো আছেন। ওনারা বেগে জানন বিল্ডিং বানাতে লাগে দে লুয়া আর আইলাম দি সিটেঙ্গে ফুয়া ঘরত গরু ফুয়া আছে হান্দিলি আর আই তার হন রকম করে ফুসা আসে আর দোয়ানো লই যায় কিনি দি দি চকলেট। আজ আই আর আলাইন ভাই দুনো ভাই মিলিয়ে আর আগে দি চট্টগ্রাম নিউ মার্কেট। বহুদিন ধরে চিন্তা করি দাঁড়াইছুম, কিন্তু তাপমাত্রা হারত তাইবার হারণে অতিরিক্ত বৃষ্টি পড়িবার হারণে ঘূর্ণিঝড়ের ডরা আজ ন পারি। এতদিন ধরে আর বৃষ্টির লগে লগে যে বাতাস ইন্দি আজ যদি ঘরত বেরোতাম তাহলে আর উড়াই লই যেত গো, অনরা আর আর টয় না পাইতেন। তো যাই হোক, কথা বাড়ায় লাভ নাই। আজের ভিডিও কি লইয়ার ইয়ানি কিনা অনরা শেয়ার করি। আজের ভিডিও হন পার্ক লইয়ার নয়, হন মানুষের হতা লইয়ার নয়। আজের ভিডিও কি লইয়ার যদি চাইতেছেন তাহলে ভিডিও অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত চাইবেন। তো আর আছে এখন বর্তমানে নিউ মার্কেটের অপোজিটে আর এড়াই কে তুনিকে ঘুরে ফিরে করিতে হারণ আর কেন এটিএম বুট টয় দি যার তোমার টিয়া তুলিতে জুম। তো আর দুনো ভাই তালা সুরাট ডলে ঘুরে ফিরে করতে হইতে বক চক্কর করতে হইতে আফাড়া আফাড়া গল্প করতে হইতে অবশেষে একখানে এটিএম বুট টয় পাই, জিয়ান হলো ব্র্যাক ব্যাংকের এটিএম বুথ। তো এটিএম বুথ ইয়ানোর সামনে জন্মত্তর হত দেয় তারা ব্যাংকের কার্ড ছাড়া অন্য হন ব্যাংকের কার্ড দিয়ে টিয়া তুলন যাইতো না আমার লেখান হারবার। তো যেহেতু আর তুমি টিয়া তুলি না পারে তাহলে তাতে তাই আর সময় নষ্ট করে আর লাভ নাই। এ তাহলে দুনো ভাই আবার লাল লাল হাই মারে আর আড়ে আর আই গেলাম কিন্তু ওয়ান ব্যাংকের এটিএম বুথত। এটিএম বুথত ঢুকম মতো হাবিল ফুয়ার ডলে পিন টিন যা মারম পরে টিয়া তুলি পেলে ব্যাগে মারি দিলে মারি আর সতর বতর করে ফেলাম। এটিএম বুথত তুমি টিয়া তুলি দিয়ে হতালে অনরা আবার ইয়ান মনে করছুন আই বড় লোকের ফুয়া আর বাবু তুমি ব্যাংকত ভরপুর টিয়া আছে। আই বাজি মধ্যবিত্ত ফ্যামিলির ফুয়া আর তুমি টিয়া পয়সা হমতা হইলেও কিন্তু আর স্বপ্ন ইন হইলো তো ব্যাগিং বড় বড়। এখন I ATM বুথত তুমি যে টিয়া তুলি ইন হইলো তার ফেসবুক পেজের ইনকাম। অনরা সকলের দোয়া ও ভালোবাসা। অনরা যদি আর ভিডিও ন চাইতেন, লাইক কমেন্ট শেয়ার ন করতেন, আর যদি ফলো ন করতেন তাহলে আই হনদিনের সামনের দিকে আগা যাই না পাইতাম। আর সামনের দিকে যদি আগা যাই না পাইতাম তাহলে আই দূর আইন না পাইতাম। অনরা নিজেরাও হইত না পারেন, অনরা রুকো শেয়ার আর ভিডিও বানাতে হতটুকু সাহায্য করে, হতটুকু উৎসাহ দেয়। আর অনেকেরই স্বপ্ন আছে আর ভালো ভিডিও বানাই ভালো কন্টেন্ট ক্রিয়েটর হইম। ওই নলে বলে হস্ত গরম পড়ব, ধৈর্য ধরম পড়ব, পিছন দিয়ে হনে কি হই নুনন যাইতো না, যদি মানুষের হত হন তলি সামনের দিকে হনদিন আগা যাইতে না পারিবে। তো এখন এই টেম্পু তুন যেটি তুলি দিই নাই এক মাসে ন হামাই কিন হামাই তার তো এক বছর হস্ত গরম পড়ছে। কারণ অন ফেসবুক ফেসবুকের ভিডিও ছাড়ার মাত্র ফেসবুক অনর ইনকাম নদু। ফেসবুকের কিছু রুলস আছে মানব পড়ব এবং এর কিছু শর্ত আছে বেগি পূরণ গরম পড়ব। তো তাড়াহুড়া করে টিয়া তুলি আর টেম্পু তুন বের গেলাম, হারণ বাদ দিয়ে আর মানুষ টিয়া আসি তারাও টিয়া তুলিবই, তারাও সুযোগ দিয়ে পড়ব। তো আর তো থয়টিয়া আছে এই টেম্পু তো হয়টিয়া তুলিলাম ইন অনর গনিয়ার দাহান্য ফেললাম, তারপর মলম ফাটি ফেলে টিয়া তো লই যাবে লই যাবো আরো তো লই যায় কিডনি মিডনি ব্যাগি বেশি ফেলাইবো। তো আর দেরি নগরী টিয়া ফরওয়ার্ড লম্মত শক্ত করে হাত দিয়ে রাড এড়া গেলাম কিন্তু বড় ভাইয়ের মোবাইলের দোকানত মোবাইল কিনি পেলাই। তো আজ আমি এটিএম বুথ টিয়া তুলি আড়াই হাজার টিয়া অনরা দেখাই আড়াই হাজার টিয়ার মধ্যে মোবাইল কিনি তার কিনা। আর বহুদিনের স্বপ্ন ছিল আমি ফেসবুকের ইনকাম দিয়ে এরকম মোবাইল কিনলাম, আমি ভালো ভালো ভিডিও বানাই, অনরা বেকার ভালো ভালো ভিডিও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিম। তো অনরা বেকার দোয়াই অনরা বেকার ভালোবাসা আজ আমি স্বপ্নে পূরণ করি তার অনরা সকলের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজ আমি যে মোবাইল কিন্তু সেই নাম হলো গুগল পিক্সেল সিক্স, র্যাম হলো আট জিবি, রোম হলো দুশো ছাপ্পান্ন জিবি। এই মোবাইল যদি আমি মার্কেটত ব্র্যান্ড নিউ কিন্তু যেতাম তাহলে আপনার আটচল্লিশ হাজার টাকা বাজেট গরম পড়তো। যেহেতু এখন আপনার আটচল্লিশ হাজার টাকা নাই, সেহেতু এখন আমি সেকেন্ড হ্যান্ড মার্কেটত মোবাইল পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনি লইলাম। এই মোবাইল যদি অন আশেপাশে ব্যাগ দোকানত ঘুরিছন তাহলে সেকেন্ড হ্যান্ড উনত্রিশ হাজার টাকার সময় নপাইবেন। যেহেতু আর এটা স্পেশাল কাস্টমার হেতু আর কিছু স্পেশাল ডিসকাউন্ট ফায়ার মোবাইল পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে কিনি লইলাম। আমি এই মোবাইল লইবার হারণ হলো আগায় যে মোবাইল দিয়ে ভিডিও বানাতাম এবার ক্যামেরা কিনে গুলো গিয়ে গিয়ে এবং আশেপাশে আরো কিছু সমস্যা দেখা দেয়, হাতালে মোবাইল বাইরে ইউজ করি মজা না পারে, হাতালে আর মোবাইল কিনি লইলাম। মানুষ হয় দেয় শকত তোলা লাখ টিয়া, হাতালে টিয়া তক বা নতক আগা শকে ফুরুম করে লইলাম। আজ এই মোবাইল কিন্তু আর এত বেশি ডিসকাউন্ট পাইবার হারণ হলো তো আলামিন ভাই। যদি আলামিন ভাই নতেক তো তোলায় মোবাইল কিনে আর এত বেশি ডিসকাউন্ট না পাইতাম। আলামিন ভাই শুধু আজিয়ে নয়, সে আর যে কোনো সময় যে কোনো পরিস্থিতি বিপদ আপদে সুখে দুঃখে যে সবসময় আর পাশে থাকে, সবসময় আর সাহায্য করে। তার দলে বন্ধুরূপে বড় ভাই ফায়ার আমি নিজের খুব লাকি মনে করি। সে শুধু আর বড় ভাই নয়, সে একজন আর ভালো বন্ধু। তো ওনারা দেখতে লাগবে না হ্যাঁ যে মোবাইল বেলো এবার ক্যামেরা কোয়ালিটি হতটুকু ভালো হতটুকু স্মুথ। ওনারা এই মোবাইল বেলো এর সুন্দর সুন্দর ভিডিও করতে পারবেন, ফুল এইচডি একদম ইচ্ছা মতো মনের ইচ্ছা মতো রসগোল্লা বানায় ভিডিও করতে পারবেন। তো আজ যে দোকান তো মোবাইল বেলো দোকানের নাম হলো মোবাইল জোন বিডি টু। দোকানের লোকেশন হলো the Hasina Haque shopping centre, বারো তেরো গ্রাউন্ড ফ্লোর, তামাকুন্ডি লাইন, রিয়াজউদ্দিন বাজার, চট্টগ্রাম। এটা শুধু আরাই নয়, ওনারা যদি এই ভিডিও সাইরা আয়ারা হন তাহলে যথেষ্ট পরিমাণে ডিসকাউন্ট পাবেন ওনারা এই দোকানি নতুন। ওনারা এই দোকানি নতুন মোবাইল লইলে সাত দিনের লাই রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন এবং এক বছরের সার্ভিসিং ওয়ারেন্টি পাবেন। তো বন্ধুগণ, আজকের ভিডিও দূর ব্যাগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আর ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন। আল্লাহ হাফেজ।